আরও যদি কোনো সংস্কারের প্রয়োজন হয়, পুনর্গঠনের প্রয়োজন হয়, বিএনপি সেটা করতে প্রস্তুত আছে। মানুষের আকাঙ্ক্ষা কি বুঝতে হবে, যুব সমাজের আকাঙ্ক্ষা বুঝতে হবে। আগামী দিনের রাজনীতি ভিন্ন রাজনীতি হবে। সুতরাং বাংলাদেশ আমরা চাই শান্তি, সকলকে নিয়ে এগিয়ে যাব। সমস্ত তারেক রহমান সাহেব একত্রিশ দফা দিয়েছে যে সংস্কারের প্রস্তাব, এই প্রস্তাবের মধ্যে মৌলিক সমস্যার সমাধান আছে। এই সংস্কারে আমাদের সাথে আমাদের যারা যুগপৎ আন্দোলন আছে সবাই ঐক্যমত পোষণ করেছে। তারেক রহমান সাহেব জাতীয় সরকারের মাধ্যমে এটা বাস্তবায়নের কথা বলেছে। এই কথাগুলো বুঝতে হবে। নতুন বাংলাদেশে নতুন যে মনোজগৎ সৃষ্টি হয়েছে মানুষের, শেখ হাসিনা পালানোর পর বাংলাদেশের মানুষের যে নতুন, তাদের যে নতুন মনোজগৎ হয়েছে, এই মনোজগৎটা বুঝতে হবে। মানুষ কি চায় বুঝতে হবে, মানুষের প্রত্যাশা কি বুঝতে হবে, মানুষের আকাঙ্ক্ষা কি বুঝতে হবে, যুব সমাজের আকাঙ্ক্ষা বুঝতে হবে। আগামী দিনের রাজনীতি ভিন্ন রাজনীতি হবে। একত্রিশ দফা বাস্তবায়নের মাধ্যমে আরো যদি কোনো সংস্কারের প্রয়োজন হয়, পুনর্গঠনের প্রয়োজন হয়, বিএনপি সেটা করতে প্রস্তুত আছে। আপনারা সকলে সহযোগিতা করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এনজিওর কিস্তি প্রথমবার বিকাশ পেমেন্ট করলেই বিশ টাকা ইনস্ট্যান্ট ক্যাশব্যাক।